নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করি। তো এখন সকাল সকাল স্নান করে সব কিছু বাসি কাজ সেরে আমি আসলাম এখানে পূজার ঘরে। তো পূজার ঘর দুয়ার লেপা মোছা সব কিছু হয়ে গেছে। তো এখন এই যে ঠাকুরকে স্নান করাবো, ঠাকুরকে আরতি করবো। তো চলো সাথে থাকো, পাশে থেকো। তো আমার ফুল ইয়ে করা হয়ে গেল। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, এখনও ভোগ লাগাইনি। তো ভগবানকে একটু সবাই দর্শন করো আর দিনটা শুরু করো, সবাইয়ের দিনটা ভালো যাবে। এই ভগবানকে দর্শন করে দিন শুরু করলে সবার দিন ভালো যায়। তো এই নিয়েছেন আমাদের গুরুদেব আর এই যে রাধা গোবিন্দ। বন্ধুরা আমার পূজা দেওয়া হয়ে গেল, আর এখনও আমি সিঁদুর টিঁদুর কিছু লাগাই না, খুব তাড়াহুড়োর মধ্যে পূজা দিতে গেছি, যেহেতু মেয়ে উঠে গেছে। তো আজকে গ্যাস শেষ হয়ে গেছে, আজকে আমার চুলায় রান্না বান্না করতে লাগবে। তো অলরেডি এখানে চুলের মধ্যে গরম জল করে তাড়াতাড়ি করে স্নানে চলে গেছি। এখন চুলার পর পরিষ্কার করবো, আবার নতুন করে রান্না টান্না বসাইতে লাগবে। যেহেতু আমার গ্যাস নাই, তার জন্য আমাকে আগে মেয়ের জন্য গরম জলটা চাপাই দিতে লাগবে। আর দেখো এই চুলার মধ্যে কারবারি করলেই আমার চুলা ভেঙে যায়। একবার যদি এই মাটির জিনিসের একবার নিয়ম, যদি একবার ভেঙে গেছে ওইটাকে আর ঠিক করার মতন আর উপায় নেই, মানে যতই ঠিক করো না কেন ও ভাঙবেই। তো যাকে সকালবেলা ভাত টাত গরম করে দিয়েছি, আমিও স্নানের জন্য গরম জল করে নিয়েছি। তো এখন মেয়ের খাওয়ার জন্য আর কি, খাওয়ার জন্য গরম জল করে নিচ্ছি। আর এই হাঁড়িটা এখন মেজে নিয়ে আসলাম, ভালো করে মাজি নেই, কারণ এই হাঁড়িটা যতবারে গরম জল করবো ততবারে নোংরা হবে। তো ভাবতেছি এই ঠান্ডাটা চলে গেলে তারপরে একবার হাঁড়িটা মেজে ঘষে পরিষ্কার করে উঠে রাখবো। তো গরম জলটাকে করে নিই। গরু ঘর থেকে যে খড়িগুলো নিয়ে আসি, সেগুলো সব একবারে উইয়ের মাটিগুলো একবারে ভরে আছে। তো এখানে আইনে রাখছি, আর সবগুলো মাটি একবারে ধুলে ভর্তি হয়ে গেছে। তো এই জায়গাটা আমি ঝাড় দিয়ে নেবো। আর চুলাটা কখন থেকে জ্বালানোর চেষ্টা করতেছি, চুলা আর জ্বলতেছে না আমার। তো বন্ধুরা আজকে আমি চুলার মধ্যে চা বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো চায়ের ডাবুর অবস্থা কালা হয়ে গেছে আজকে। আমি বিনসের ভাজি করবো, এই যে দেখতে পাচ্ছ এগুলো, এগুলো আজকে দুপুরবেলা ভাজি করবো। আর একটা কি বানাই দেখি। আর ভাত তো বসাই দিয়েছি। তো চুলার মধ্যে তো জানোই যে চুলা একবার জ্বালাইলে এখানে মনে করো করতেই লাগবে ধমাধাম করে, নাহলে আবার যদি নিভে যায় আবার প্রবলেম হয়ে যাবে। তো এগুলো আমি এখন কুইটে নেবো, এগুলো ভাজি করবো। আর ছেলেরা পরশু দিনই আমাকে ভাজি করতে বলছে, আমি করিনি, তো আজকে একটু ভাজি করে নিই। দেখো আমার দুষ্টু মেয়ে গ্লাস বাটি হাতা খুন্তি সর্বস্ব নিয়ে ওকে খেলতে লাগবে। এই দেখছো কি শব্দ, কি শব্দ। তো বন্ধুরা এই দেখো দুই ছেলের জন্য দুই থালায় ভাত বাড়লাম। এখানে শুধু ভাজি দিয়ে দিয়েছি, আরো আছে ডাল বানাইছি। তো গরম গরম ভাত এখানে রেখে দিয়েছি। কই পাখিটা কই? এই দেখো এইদিকে, এই যে না, এই যে পাখি, এই যে, এই যে, এই যে। সাহিল দাদা, সাহিল দাদা, সাহিল দাদা খুঁজতে আছে, খুঁজতে আছে।
এই মেয়ের পিছনে দৌড়ে দৌড়ে, ও যে গরু ঘরে কি আমি কিছু বুঝি না, ও সবসময়ের জন্য খালি গরু ঘরে আসতে চায়। দেখছো কোথায় কোথায় যাচ্ছে এই মেয়েটা। এই যে এদিকে তাকাও তুমি, এই যে মা তোমার এখানে কি কি এখানে তোমার? দেখছো মেয়েটার অবস্থা। বন্ধুরা আমার দুপুরে রান্না হয়ে গেল। তো এখানে আলু আর সিম ভাজি করেছি, আর এখানে মুগের ডাল বানাইছি, আর এখানে তো ভাত তোমরা জানোই। তো দেখতে পাচ্ছ এখানে কোনো থাল বাসন কিচ্ছু নেই, সব এগুলো বাইর করছি এখন, বাইরে নিয়ে গিয়ে মানে কলে বাইরে নিয়ে রাখছি, এগুলো মাজবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কত থাল বাসন রয়েছে, এখন এগুলো থাল বাসন মাজবো। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়ের কাণ্ড, আর এদিকে দেখো উঠান বাড়ি কত নোংরা হয়ে আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে আমাদের গাছে, কত সুন্দর দুইটা ফুল ফুটেছে। বন্ধুরা বলিয়ে তো এই ড্রেসটা আমার মেয়ের কেমন হয়েছে, মানে উপরে যে হোয়াইট কালারের এটা দিছে বোন, আর নিচে যে মেডি আর এই যে পিঙ্ক কালারের এটা দিয়েছে আমাদের কাকি ওর অন্নপ্রাশনে। দেখি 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 আমার মাটাকে কেমন লাগতেছে। তো বন্ধুরা এটি একটা আমার কত শখের জিনিস, কত স্বপ্নের জিনিস, এটাকে বলা হয় বুদ্ধ মূর্তি, এটা সবাই জানে, বুদ্ধদেব অথবা বুদ্ধ মূর্তি বলে। আর কত শখের জিনিসটা আমার ভাস্তি আমার মেয়েকে আর কি মূর্তির সামনে নিয়ে আসে, আর অত ছোটো মানুষ ও জানে না। আর নিচে ফেলা দিছে, উপরে ছিল, এই যে এই জায়গাটা রাখছিলাম আমি উপরে, আর এই যে নিচে ফেলায় দিয়ে দেখো তো এত সুন্দর জিনিসটাকে ভেঙে দিয়েছে। কত আশা করে কত স্বপ্ন করে এই জিনিসটাকে কিনেছিলাম, দেখো একবার মাথা হইতে সব কিছু হইতে ভেঙে দিয়েছে। দেখো তো কত সুন্দর জিনিসটা, কত সুন্দর পছন্দ করে এটা আমি নিয়েছিলাম, সবগুলো ভেঙে চুরে একটা ডাল করে দিয়েছে, এই সব ভেঙে দিয়েছে। এরকম করে স্বপ্নের জিনিসগুলো যদি ভেঙে যায় কীরকম লাগে বলুন তো, এত সুন্দর জিনিসটাকে ভেঙে দিয়েছে। কত স্বপ্নের জিনিস ছিল এটা আমার, কি করবো এখন। কি সুন্দর মূর্তিটা দেখো তো ভেঙে দিয়েছে। বন্ধুরা এখানে কিছু জামা কাপড় ধুয়ে রেখেছি, মানে জামা কাপড় এগুলো সন্ধ্যার সময় ধুইলাম আমার জামা কাপড় তো ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে মানে বাথরুমে রাখছিলাম, আর মনে ছিল না। পরে যখন এবার বাথরুমে ঢুকলাম তখন দেখলাম জামা কাপড়, তো ওগুলো মানে বিকালবেলা না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ধুয়ে দিছি। তো ধুয়ে দেওয়ার পর তো মেয়ে আবার পায়খানা করছে, ওকে ধোয়াইতে লাগতেছিল, যার জন্য আর এগুলো মেলে দেওয়া হয়নি। তখন মেয়ে ঘুমাই গেছে, তো সন্ধ্যাটা দিয়েছি, এখন আবার পূজা দিতে যাবো, তো ওগুলো আগে মেলে দিই, নাহলে মনেই থাকবে না আবার। তো এগুলো হলো আমার রাতের সবজি। তো এখানে দিয়েছি একটা বেগুন, তারপরে ওই যে ফুলকপির যে ডাঁটাগুলো ছিল, এই যে কালকে তো দেখাইছি ফুলকপির ডাঁটাগুলো এগুলো। তো এখানে আলু আছে, ফুলকপির ডাঁটা আছে আর বেগুন আছে, এগুলো বানাবো আমি হচ্ছে মাছ দিয়ে। তো এখানে দুইটা মানে মাছ আছে, দুইটা বলতে একটা মাথা একটা হচ্ছে লেজা, এগুলো দিয়েই বানাবো। তো আজকে হইলো এগুলো রাতের রেসিপি।
তো বন্ধুরা, এখানে আসি আমি পূজা দেওয়ার জন্য। তো পূজা দেওয়ার আগে কিছু কাজ থাকে ঠাকুর ঘরে, তো ওগুলো আগে করে নিব। তো পূজাটা দিয়ে নিই, অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় হয়ে গেছে 6:30 নাগাদ বেজে গেছে। তো মেয়েকে ঘুম পাড়াইতে পাড়াইতে অনেকটা লেট হয়ে গেল। আর ওকে ঘুম পাড়ায় রেখে সন্ধ্যা দিয়ে একটু মালা জপ করছি, আমাকে তো মালা প্রতিদিন করতেই লাগবে, তাই মালা জপ করলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা আমি মন থেকে করি। তো আজকে এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট ব্লগে।